সো মা বাবারা কেন মোবাইল অল্প বয়সে বাচ্চার কাছে দিবে? না দিলেই তো হতো। অনেকে বলেন স্যার সমাধান কি, না দিলে তো খুব কান্না করে। এটা সমাধান আছে। সমাধানটা কি জানেন? আমি খেয়াল করেছি, আপনি যদি বাচ্চার পাশে চারপাশে প্রচুর বই ছিটিয়ে রাখেন, একদম বাচ্চা, 1 বছরের বাচ্চা, 2 বছরের বাচ্চা, সে পড়ার পরও জানে না, শুধু ছবির বই ছিটিয়ে রাখেন, দেখবেন একসময় সে ওগুলির দিকে আকৃষ্ট হয়ে যাবে। সে ঘোড়ার ছবি দেখবে, হাতির ছবি দেখবে, গাছের ছবি দেখবে।
হ্যাঁ, দেখে।
হ্যাঁ, এতে তার ব্রেনেরও ডেভেলপ হবে, মোবাইলের আসক্তিও হবে না। মোবাইল তো ডোপামিন ডেভেলপ করে, আসক্তি ডেভেলপ করে, তাই না? অতিরিক্ত ডোপামিন হলে তো আমরা যেখানে ডোপামিন যখন যেখানে বেশি নির্গত হবে, যতটুকু আমি জানি আপনি তত বেশি আসক্ত হবেন। So why you give mobile to your kid? আপনি না দিলে হয়। এটা সমাধান মা বাবারাই, ওনারা না চাইলে এটা কোনোদিন সম্ভব না। আমি সকল মা বাবা যারা দেখছেন, তরুণ মা বাবা, আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে বলি যে বাচ্চার হাতে মোবাইল নামের বিষ দেবেন না। একটি বাচ্চা রেজাল্ট খারাপ করেছিল ক্লাস এসএসসিতে। তার বাবাকে আমি বললাম যে দেখেন, অনেক সময় তালাও তো চাবি একবার চাবি ঘুরালে খুলে না।
না।
আপনার বাচ্চার ইন্টারমিডিয়েট দুয়ার এক চাবিতে খোলে নাই, সমস্যা নাই তো। যেই বাচ্চাটা 100 মিটার স্প্রিন্ট দিচ্ছে, সেই বাচ্চাটা প্রথমে যে দৌড়ানো শুরু করে সে অনেক সময় জিতে না তো, একটু পিছনে থাকা ছেলেটাও তো গিয়ে তাকে পাস করে ফেলে।
হুম
আপনার বাচ্চার ক্ষেত্রে এটা হবে, কোনো সমস্যা নেই। তবে ভাই আপনি একটা কাজ করেন। বলে কি কাজ? আমি বললাম একটা কাজ করেন, বাজারে গিয়ে একটা শক্ত বুট জুতা কিনেন। উনি খুব অবাক, বললেন বুট জুতা কেন কিনবো ভাই? উনি এক জোড়া বুট জুতা কিনেন। বুট জুতা কিনে ছেলেকে যে মোবাইলটা দিয়েছেন ওটা নেন, নিয়ে ওই বুট জুতায় পাড়া দিয়ে মোবাইলটা ভেঙে ফেলেন। এটা যদি করতে না পারেন, আপনার বাচ্চা নেক্সট রেজাল্ট ভালো করবে না, because he was seriously addicted.
হুম।
তা আমি বলি যে বাচ্চার হাতে বিষ দেবেন না, মোবাইলকে বুটের গোড়ায় ঘুরিয়ে ফেলুন। এই বাচ্চার হাতে মোবাইল দেওয়া যাবে না, not before 12th class.